দেখি দেখি, এইভাবে থাকো, এইভাবে থাকো। কি 100 টাকা ছিল নাকি?
থাক, ভালো হয়েছে আমার।
কত?
আমি নিয়ে কি করবো জানো তো, আমার টাকা পয়সার লোভ নেই। ধরো।
150 रुपये लेता है तो हम वो हमको दादा बोलता है, हम उसको भाई बोलते हैं। इसलिए ये प्यार भरी रिलेशन की वजह से वो हमको थोड़ा ज़्यादा दिया। आप पकड़ के रखो।
তো হ্যাপি সানডে, কেমন লাগছে? তো বন্ধুরা, এখনো তাইহানের বাবা ওখানে খাচ্ছে। বাবা চুলটা যেন আমি ছোট করে দিয়েছি এরম লাগছে দেখো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। 12টা বাজতে 15 মিনিট বাকি, তো গুড মর্নিং বলতেই পারি। তো সকাল থেকে কিছু ভিডিও শুট করিনি, একটু বেলা করেই আমি উঠলাম, তাইহানকে খাওয়ালাম, আমি খেলাম। আর রান্নাঘরে কি কি কাজ আছে দেখি। তো এখন তাইহান না আইসক্রিম আঁকছে।
তো আইসক্রিম আঁকাটাও দেখাই। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। ভেবেছিলাম সানডেতে একটু ছুটি নেবো, কিন্তু থাক, ছুটি নিয়ে কি হবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো তাইহান দেখো কি সুন্দর এঁকেছে।
আর আমি স্ট্রবেরি করছি।
স্কুলে এবারে ওদের এটাই করিয়েছে, আইসক্রিম অ্যান্ড ice cream লিখতে হবে, ঠিক আছে? তো দেখো তাইহান তো এতক্ষণ আইসক্রিম আঁকছিল, এখন আবার ফোরের টেবিল লেখা শুরু করেছে। কালকে সন্ধ্যাবেলাও না ওকে প্র্যাকটিস করাচ্ছিলাম, সুবিধাই হয়েছে বোর্ডটা কিনে। আর খাতায় বড্ড পেজ নষ্ট করে আর ভালো করে করে না। ইংলিশ করিয়েছি, ম্যাথ করিয়েছি, বাংলা করিয়েছি, সবই করিয়েছিলাম এতে। তো রান্নাঘরে কি কি কাজ আছে দেখি, কি রান্না করি না করি। রান্নার তো কিছুই নেই, আহা মরি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো অল্প কটাই বাসন পড়ে আছে, মেজে নিই। একবার লুকটা তোমাদের দেখাই কি হয়ে আছে রান্নাঘরের, পুরো ভূত হয়ে আছে না। আমাকে একটু করে টাইম দাও, জাস্ট 7 মিনিট, তো দেখবে ছটপট গুছিয়ে দেব। ঠিক আছে, তখন ফোনটা চার্জে দিই, আমি গুছিয়ে নিই 10 মিনিট 5 মিনিটের মধ্যে। আর এই কাপড়গুলো না কালকে সব রাতেবেলা কেচেছি। তো সকালবেলা ভেবেছিলাম কোনো কাপড় কাচার ঝামেলা করবো না, কিন্তু সেই কয়েকটা কাপড় বেরিয়ে গিয়েছে। তো ফোনটা চার্জ হতে থাক, আমি একটু রান্নাঘরটা গুছিয়ে ফেলি, বাসনটা মেজে ফেলি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বাসনগুলো মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি। আর এই জায়গাটা তো কিরকম হয়েছিল ওই দেখো, 10 মিনিট মতো লাগলো। তো একটু ডাল বসাই তাইহানের। তো বন্ধুরা এখানে পড়া হচ্ছে, তো তাইহান আমার রান্নাঘরে গিয়ে বলছে, ও মা আজানটা থামছে না। মানে একটুকুনি আজান হয় শেষ হয়ে যায়, আর এখানে তো পড়া হচ্ছে, তো ভয় পাচ্ছে একা ঘরেতে।
আজান দিলে কাঁদে,
আজান দিলে কাঁদে? কাঁদতে নেই।
আজান দিলে কাঁদে কাঁদে কাঁদে।
ফের বিছানা খেটেছিস? এই গুছো। তো বন্ধুরা দেখো কোনো রকমে বালিশগুলো গোছালো। ঠিক আছে, একটু একটু তো কাজ করবি বল।
কেন আমি কাজটা করি না তো? করি তো।
হ্যাঁ করিস তো, এদিকে আয়, আরেকবার ভালো করে বল, বন্ধুরা শুনতে পাইনি।
কেন আমি কাজটা করি না? করি তো।
তো তাইহানের ডালটা বসিয়ে দিয়ে আসলাম, 12:30 বাজতেই যায়। আর ও এটা দেখতে পেয়েছে, এই এরম করে খেলে তো এ হয়ে যায় বল। ORS খাচ্ছে ও, পরশু দিন না কবে বমি করছিল না, তো অনেক কটা কেনা ছিল, এই কদিন একটু খাচ্ছে, অনেক বমি করেছিল সেই জন্য ORSটা খাচ্ছে। একটু পরে ওকে স্নান করিয়ে দেবো, নাহলে তাই না পাপা এসে স্নান করাবে। আজকে আমি স্নান করাবো, ঠিক আছে ঠিক আছে, এরম করে তাইহান বলে ঠিক আছে।
বাবা স্নান করাবে আর মাও।
তো আজকে টাইটেলে কি দেবো, ছেলের সাথে রবিবারে কিভাবে সময় কাটাই সেটাই শেয়ার করছি তোমাদের, ঠিক আছে?
আজকে তো আমাদের ছুটি।
হ্যাঁ সানডে তো ছুটি। তোর পাপা বলেছিল ডাল আর আলু ভর্তা করতে, আলু ভর্তা করতে আমার ইচ্ছা হচ্ছে না, ও যদি করে তো করবে। আর ছাদ বাগানের লঙ্কাগুলো আমার খুব ভালো লাগে, এখন এই কদিন দেখছি লঙ্কা হচ্ছে না। আর কালকে তো চিকেন করেছিলাম, তোমরা দেখলে ব্লগটা, যারা দেখোনি দেখতে পারো, তাইহানের রেজাল্ট মানে দেখতে গিয়েছিলাম। তো রাতের বেলা তো আর ডাল করা হয়নি কালকেরে, দুপুরবেলা খাইনি ভাত, রাতের বেলা ভাবলাম একটু biriyani করি, নিচে তো ভাত মা করে, ওই ভাতের সাথে ঘি, আতর, গোলাপ জল, biriyani র মশলা আর চিকেন ছিল মিশিয়ে, আর একটু কালার দিয়েছি, তো biriyani টা খেলো,
হ্যাঁ,
ভালো লেগেছিলো biriyani.
সানডেতে আজকে আমার ছুটি, সানডেতে পাপার ছুটি।
পাপারও ছুটি, পাপার তো মন্ডে ছুটি, তা আমার কবে ছুটি? আমার ডেলি ছুটি, তাই তো।
আর পাপাও ডেলি ছুটি আর আমার ডেলি ছুটি।
তো আজও প্রচুর গরম পড়েছে। রান্নাঘরে এসেছি, গ্যাসটা আস্তে করে দেবো, ডালটা ফুটে গিয়েছে। আর তাইহানের পাপা না মেসেজ করছে, ঝাল বা মিষ্টি কিছু নিয়ে আসবো? আমি বললাম না বাবা থাক, কদিন উল্টো পাল্টা খেয়েছি, ফের আবার বলবো ঝাল আনো বা মিষ্টি কিছু আনো, ও কি আনে নিজে থেকে, আমি সেজন্য কিছু বলিনি আর। মনে হচ্ছে তাইহানের পাপা আসছে, কি জানি।
আসছে
পাপা পাপা
চলে এসছে। শুনতে পায় না রে।
150 में 200, 150 में 200। हम आपके लिए एक सरप्राइज लाए हैं। आप तो नहीं जानते, वीडियो कर रहा है तो ठीक है, लेकिन ये कोई बनाया हुआ प्लान नहीं है। तो हम आपके लिए प्यार भरा 150 में 200 लाया है।
आप खुद नहीं प्यार भरा 150 में 200 लाया है।
150 में 200 मतलब ये है कि एक स्पेशल biriyani 150 रुपये, 150 रुपये वो हमारे लिए है।
হ্যাঁ বাবা, আমি ডাল করলাম।
150 रुपये लेता है तो हम वो हमको दादा बोलता है, हम उसको भाई बोलते हैं और दादा भी बोलता है। तो इसलिए ये प्यार भरी रिलेशन की वजह से वो हमको थोड़ा ज़्यादा दिया। आप पकड़ के रखो, देखो 2 पैकेट है कम, और सिर्फ biriyani के साथ
কেন আনলে গো গরমে?
And what is it?
Soft drinks नहीं चलते, तो इसलिए हम एक लाइक लेके आए हैं। आपका अगर अच्छा लगे तो आप भी एक लाइक कर दीजिए। और
বাবু না
मैं
ये खाने के लिए नहीं, ये पीने के लिए है।
বলে মেয়ে খাউঙ্গা।
আর বাবুর জন্য একটা ইয়ে নিয়ে এসেছি,
কি?
মোবাইল স্ট্যান্ড।
ও, ওর আইসক্রিম স্টলে মোবাইলটা রাখবে।
হ্যাঁ হ্যাঁ, উঠিয়ে দিই, দিয়ে বাবুকে একটা দেখিয়ে দিই।
ঠিক আছে, আজকে বিকেলবেলা 4টের আগেই শেষ করে দেবো ভিডিও, সেই জন্য শেয়ার করছি
আর ঠিক আছে। আর একটা তোমাকে বলছিলাম না, তুমি আমার ভিডিওটা চালাওনি বলে আমার ভিউজ দিচ্ছে না, 35, 40, 50 আটকে আছে।
তাড়াতাড়ি। হুম হুম
তুমি যেই দেখেছো সেই ভিডিও এখন 500-র কাছে ভিউজ হয়ে গেছে,
বাহ, আমি জানতাম তো তোমার পোকামাকড় খাওয়ার লোকেরা ঘুমোচ্ছিল।
তুমি জাগিয়ে দিয়েছো।
বিরিয়ানিটা কেন আনলে বলো তো, গরমে কষ্ট হবে। আর থাক, এনেছো আর কি বলবো। তুমি ঢুকে গেছো আর আমি এখানে আটকে গেছিলাম,
কোথায়?
এখানে আটকে গিয়েছিলাম ঢুকতে গিয়ে। তো পাপা ঢুকে গেল, বাবার থেকে কি আমি মোটা? সর। তো এখন বিরিয়ানিটা খুলবো না, কারণ খুব গরম আছে তো, আর খুললে ঠান্ডা হয়ে যাবে। কালকেরে যখন রেজাল্ট নিয়ে, মানে রেজাল্টটা দেখে আর স্কুল থেকে আসি, তখন আমার শাশুড়ি বলছিল একটু biriyani কিনে আনতে পারলে না। তো গরম হচ্ছিলো বলে আমি আর কিনিনি, উল্টো পাল্টা তার আগের দিন বমি করলো, তো ওই জন্য সব ভয় লাগে আমার, যে একটু এক সপ্তাহ যাক তারপরে নয় খাবে। তো আজই আনলো biriyani, এনেছে, খাবো আর কি করবো। এই দেখো এখানে কি বলে মোবাইল স্ট্যান্ড লাগিয়ে দিয়েছে, কার্টুন দেখে মাঝে মাঝে বসে। আর এখানে আম গাছের পাতাগুলো সব ঝরে পড়েছে, কেন ঝরে পড়েছে কে জানে।
কি লিখছে দেখো, I love you, love Bibi you.
I love you, I love you
পাপা, মা কোথায় গেল রে? ও মা লিখছিস, মম।
mom.
বাবা। তো নিচে দেখো আমার শাশুড়ি রান্না করেছে কলার তরকারি মাছ দিয়ে, আর এদিকে হচ্ছে কি শাক গো এটা?
পুঁই শাক,
পুঁই শাক আর মাছ ভাজা। এটা তাইহানের পাপা খাবে। তাইহানের পাপা হচ্ছে মাছের পোখা পোখা।
তাই পুঁই শাকের মাছ এনেছে, ভাজা মাছ এনেছে, আবার কাঁচকলার তরকারির মাছটা এনেছে।
বাবা অত খাবে কি করে একা, আমি আজ তো ওটা খাবো না তো। আজ খাক, ওর ভালো লাগে।
আমার খুব ভালো লাগে। I love fish.
I love fish বলছে, ঠিক আছে। তো এখানে তোমাদের একটু আগে বললাম না ঝরে যাচ্ছে, ওই গ্রিন হয়ে যাচ্ছে, তো তাই এখানে পাপা বলবে দেখো কি হয়েছে আসলে।
বাবা যেন এক্সপার্ট এসে গেছে বলবে বলে।
তো
আর তাই বলছি, আসলে গাছেতে পোকা লেগেছে।
হুম
গাছের ছাল যেটা হয়, ছালের ভিতরে পোকা হয়, মোটা মোটা পোকা হয় না, মানে ওই টার্মাইট কুইন যেটা বলে, কুইন হচ্ছে বড় মোটাটা, ও কাঠটাকে কুড়ে কুড়ে খায় এবং গাছের রস, পুষ্টি রসগুলো খেয়ে নেয়, যার জন্য সেইটা বলছে প্রথমত।
হুম হ্যাঁ, ঘরে এসো। তারপরে তারপরে বাইরে মানে আওয়াজ হচ্ছে তো ওই জন্য ঘরে এসে তোমাদের একটু বলছে, বসো।
আর ওই যে উই পোকা হয় না, টার্মাইট কুইন যেটা বলে, মোটাটা, সাদা সাদা মোটা তুলতুলে, আর মুখটা কিন্তু ওদের খুব শক্ত হয়, ওরা কাঠ কুড়ে কুড়ে খেয়ে নেয়।
হুম হুম
তা অনেকগুলো পোকা গাছে লেগেছিল, ওই যে ছালটা ছাড়ায় অনেক পোকা বেরিয়েছে, ওটা গাছের পুষ্টি রস খেয়ে নিচ্ছিল, যার জন্য গাছটা দুর্বল হয়ে যাচ্ছে আর কচি পাতা পড়ে যাচ্ছে, মানে কাঁচা পাতা পড়ে যাচ্ছে, শুকনো হয়ে যেটা পড়ে সেটা কাঁচা পড়ে যাচ্ছে আর গাছটা ঝিমিয়ে যাচ্ছিল ওরকম। ওই জন্য ওষুধ দিয়েছে, হ্যাঁ বিষ দিয়েছে, পোকা মারা বিষ দিয়েছে, আর ভিতরে মানে গাছের গায়ে যে ছালটা ছাড়িয়েছে ওখানে ওষুধ লাগিয়েছে, আবার মাঝে মাঝে লাগিয়ে দেয়, দুদিন তিন দিন ছাড়া।
বিষ দিয়েছে। হুম ও
এখন একটু ঘন ঘন দিতে হয়।
বাবা রে, কোথা থেকে কি পড়লো রে? ছি, টিক টিক ফেল না রে, যা যা ফেলে দিও না রে।
ভিতরে ঢুকেছিল,
তো দেখো এসি চালাতেই দেখো তাই এনে পাপার হাতে টিকটিকি পড়েছে, যাও ফেলে দিয়েছো, তুলেছে তো ছি কিরকম বিচ্ছিরি এক ছবি তুলেছে কেন দেখে নো।
ভালো করে তোলো, ভালো করে দেখা যাবে কাছ থেকে এলে, ভালো করে তোলো। হ্যাঁ।
তো এই কাপড়গুলো দেখো এখন কেচে নিই, তারপর স্নান করবো। আর তাইহানের পাপা তাইহানকে স্নান করতে নিয়ে গিয়েছে। কালকে স্কুল ড্রেস কেচেছি, কিন্তু ওই প্যান্টটা খুঁজে পাচ্ছিলাম না, মানে মোজা খুঁজে পাচ্ছিলাম না। এখানে আচ্ছা লুঙ্গি পকেট ফকেট সব দেখে নিয়েছো তো?
হুম
পকেট দেখে নিয়েছো?
হুম
এটা পকেট নেই তো, একবার দেখে নি, তোমায় বিশ্বাস নেই।
পকেটে কিছু মনে হচ্ছে আছে দেখো, পকেটে হলুদ
হুম খড়খড় করছে কিন্তু কিছু তো পাবো, কিছু পেলে আমার নাকি তোমার?
পয়সা হলে কি 100 টাকা ছিল নাকি?
থাক, ভালো হয়েছে আমার, তাই তো?
দাও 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 দাও।
আমি নিয়ে কি করবো জানো তো, আমার টাকা পয়সার লোভ নেই। ধরো ধরো নাও,
তোমার এই কথাটার জন্য ওটা তোমার হয়ে যাচ্ছে। নো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। বাবা রে, এই মনি, হ্যাঁ এবার ঠিক আছে।
দিয়ে দাও, না দেবে না দাও। তো যাই হোক, একটা একটা এখানে দেখেছো?
হ্যাঁ ওগুলো দেখেছি, সব দেখেছি।
তোকে দেখা তো একটু বেরোলো তো,
হলুদ গেঞ্জিটা তো তোমার কাছে ছিল তো,
তোকে আমার কাছে ওই দিকে ছিল, চেয়ারে ছিল।
মানে ওই দিকটাই ছিল, ওটা দেখা হয়নি আমার, দেখার আগে ওটা নিয়ে নিয়েছো বলে ওই জন্য।
ঠিক আছে বন্ধ করো, আবার শেষ হয়ে যাবে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো কত বড় ছেলে কোলে উঠেছে, এত বড় ছেলেটাকে কোলে নিয়েছো? এ বাবু ভাই রে,
কেউ যাচ্ছে ধরে দেখো।
দেখি দেখি, এইভাবে থাকো, এইভাবে থাকো বাবু, এইদিকে থাকো, আমার দিকে।
নাও, এই একটা ফ্রেন্ডস তো, ফ্রেন্ড বলে তাই তো, চেনাশোনা তাই তো, সেন্ট বেরোচ্ছে ভালো বেশ। দাঁড়া একটু এ করে দিই, এরম হয়ে গেল কেন?
হাত দিয়ে ভেঙে দাও,
বাবা এক কড়া হয়ে গেল। প্লেটে সাজাই, কড়াই ভালো লাগছে।
আমি খেতে পারবো।
সামনে থেকে দেখো, একটু দূরে করো চিকেনের এটা।
ওই চিকেনটা উপরে রাখো।
এই biriyani আমার ভালো লাগে।
হুম
ওর biriyani ভালো লাগে তো তাইহানকে আমি স্নান করে উঠলাম, আর এখন দেখো ওকে খাইয়ে দিই।
যে পাপা দোকান থেকে কিনলো এটা খাবো।
হুম।
তো হ্যাপি সানডে, কেমন লাগছে? আর ডিমটা তাইহানের পাপার জন্য রাখলাম, ও খাবে। তো তাইহানকে খাইয়ে দিলাম, আর এটা দেখো তাইহানের পাপা খাচ্ছে, ওর থাল। খেয়ে উঠলাম, আর মেশিনটাও অফ হলো। কাপড়গুলো এখন মেলে দিই, তাই না পাপা এখনও খাচ্ছে, আমি শুধু আমার বাসনটা মেজে নিলাম। আর ও উঠলে তো দেরি করে খায়, তো ওগুলো সন্ধ্যাবেলায় মাজবো, তো মেলে দিই। তো সব কাপড় দেখো মেলে দিলাম। এটার কথা তো মনেই নেই, তো এটা একটু খাবো, অনেক দিন পরে খাবো। বন্ধুরা এখনও তাইহানের বাবা ওখানে খাচ্ছে। বাবা চুলটা যেন আমি ছোট করে দিয়েছি এরম লাগছে দেখো। তো দেখো 3টে বাজতে 10 মিনিট বাকি। তো এখানে ভিডিওটা শেষ করলাম, 5টার সময় ভিডিও আপলোড করে দেবো। আমরা এখন একটু ঘুমাবো, ঠিক আছে? টাটা।